আমাকে আল্লাহ যা দিয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আমার একটা টিনের ঘর, আলহামদুলিল্লাহ। এখন আমি যদি বারবার ওই যে বিল্ডিংওয়ালার দিকে তাকাই, দুতলা তিনতলার দিকে তাকাই, তখন আমি তো আর সুখ পাবো না, শান্তি পাবো না। কারণ আমি তাকাতে হবে নিচে। আপনাকে আল্লাহ শুধু একটা বিল্ডিং ঘর তৈরি করছেন, বেশ ভালো, আলহামদুলিল্লাহ। এখন আপনি শুধু দুই তালা তিন তালার দিকে তাকান, ওর ডিজাইন কত সুন্দর হলো, ওর এটা মনে হলো তেমন হলো, আমার বাড়ি এখানে, অমুকের বাড়ি পৌরসভায়, অমুকের বাড়ি ভোলাতে, আমার একটা জমি কেনার সুযোগ হলো না, এই কথা কেন বলবেন? যেখানে যেভাবে যেমন রেখেছেন আল্লাহ, সেই জায়গা থেকে আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমার রব, আমার আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন, যেমন রেখেছেন, সেই জায়গা থেকে, সেই অবস্থান থেকেই আমাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন কৃতজ্ঞ হও, বাড়াইয়া দেব, অকৃতজ্ঞ হবা, ধ্বংস করে দেব। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে পাওয়া যায়, ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে বিয়ে করিয়েছিলেন। তো কয়েক বছরের ব্যবধানে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলের বাড়িতে গেলেন। গিয়ে তাকে ঘরে পেলেন না, পেলেন তার পুত্রবধূ ঘরে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইসমাইল আলাইহিস সালাম কোথায় গিয়েছেন? বললেন যে বাহিরে গিয়েছেন, কাজে গিয়েছেন। তো তুমি তার কি হও? তিনি একজন অপরিচিত মানুষের ছদ্মবেশে তিনি প্রশ্ন শুরু করলেন। তিনি বলেন আমি তার পুত্রবধূ। তো ঠিক আছে, উনি নিজের পরিচয় আর নতুন করে দিলেন না। অনেক বছর পরে এসেছেন, তিনি ভালো করে চিনতে পারেননি, বিয়ের পরে অত বেশি সময় থাকা হয়নি, তো তিনি চিনতে পারলেন না। বললেন যে কি অবস্থা, কেমন আছো, সন্তানরা কে কেমন আছে? উনি সব কিছু নেগেটিভলি বললেন যে না ভালো নেই, সকালে কি খেয়েছো? আরে ভালো খাইনি। কি পরিধান করেছো? না কোনো অবস্থা ভালো না। তোমার স্বামীর কি অবস্থা? আরে বললেন না, অর্থ করি টাকা পয়সা এটা সেটা, শুধু সমস্যা আর সমস্যা, ঝামেলা আর ঝামেলা। কথা বোঝেন নাই? সমস্যা কতগুলো দেখিয়ে ওনার মনটা উনি প্রফুল্ল হতে পারলেন না, শান্তি পেতে পারলেন না। কিরে, একজন নবীর স্ত্রী তুমি, আর তোমার মনে এত পরিমাণে কষ্ট, তোমার ভালোই না, ভালো খাও নাই, ভালো পরো নাই, ভালো নাই, শান্তিতে নাই, সুখে নাই, এত দুঃখ কেন, এত অভিযোগ কেন? এই অভিযোগগুলো করলে আল্লাহ বেজার হন। কে বেজার হন? আমরা কি আল্লাহকে খুশি রাখবো না আল্লাহকে কষ্ট দেওয়া হবো? কোনটা করবো? আল্লাহ যেন খুশি থাকেন সেটাই তো করতে হবে। আরে আল্লাহ আপনাকে অসুস্থ দিয়েছেন, এতে আল্লাহ খুশি, আপনিও খুশি থাকেন না। আরে বললেন না ভাই, আল্লাহ খালি আমারই দেখে, সব রোগ খালি আমার জন্য, সব বিপদ আমার জন্য, এমন বলনেওয়ালা লোক কি আছে সমাজে? আছে। যে ভাই কেমন আছেন? আরে বলেন না আলহামদুলিল্লাহ ভালো আছি। না আরে ভাই গরিবের আর থাকা, আরে ভাই আমরা কি আর কেমন আছি, এভাবে না। এভাবে করলে বেজার হন কে? তো ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রবধূকে একটা কথা বলে আসছেন যে ইসমাইল যদি বাড়িতে এসে বলবা যে প্যালেস্টাইন থেকে একজন বৃদ্ধ মানুষ এসেছিল, এই ছিল তার আকৃতি, তিনি বলে গেছেন তোমার ঘরের চৌকাঠ পাল্টাতে হবে।
চৌকাঠ মানে হলো স্ত্রী, ওই ওই মহিলা যিনি এত অভিযোগ করলেন সুখে নাই, শান্তিতে নাই, অসুস্থ, সমস্যা। ইব্রাহিম নবী চিন্তা করলেন তাহলে আমার ছেলেটাও তো ভালো নাই। আল্লাহর হুকুমে আমি থাকি প্যালেস্টাইনে, আর আল্লাহর হুকুমে আমার সন্তান ইসমাইল থাকে মক্কাতুল মুকাররমায়, পবিত্র জায়গায়, কিন্তু স্ত্রীর এত অভিযোগ থাকলে সে কি করে আমার এই সংসারটা চালাবে? তিনি বলে গেলেন যে ইসমাইল আলাইহিস সালাম আসলে বলবা যে মক্কা থেকে এক প্যালেস্টাইন থেকে একজন লোক আসছে, বলছে ঘরের চৌকাঠ পাল্টাতে হবে। এবার আসার পরে তিনি বললেন যে একজন বৃদ্ধ মানুষ আসছিল, উনি বুঝতে পারছেন আমার বাবা, কিন্তু তিনি বলেননি। যে কি বলছে, যে এই জিজ্ঞাসা করছে, কি বলছো? বলে আমি সব নেগেটিভ বলছি, সুখে নাই, শান্তি নাই, ভালো নাই। আচ্ছা, তারপরে উনি বলে গেছেন ঘরের চৌকাঠ পাল্টাতে হবে। উনি বললেন যিনি এসেছেন তিনি আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যার ব্যাপারে আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এমন একজন পয়গম্বর এসেছেন। তুমি এত নেগেটিভ কথা বলেছো, আমার পিতা রাগ হয়ে বলে গিয়েছে তোমাকে তালাক দিতে হবে, ঘরের চৌকাঠ পাল্টানো মানে তোমাকে তালাক দিতে হবে, যাও এই মুহূর্তে তোমাকে আমি ছেড়ে দিলাম, চলে যাও। চলে গেলেন। তিনি আরেকটি বিয়ে করলেন। এই সময়ের মধ্যে কয়েক বছর পর আবার তিনি আসছেন। আসার পরে ঠিক একইভাবে ছদ্মবেশে আসলেন। এসে তিনি এবার তো স্ত্রী চিনেই না তাকে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রবেশ করে ঘরে জিজ্ঞাসা করে ইসমাইল কোথায়? বললেন বাহিরে শিকার করতে গিয়েছেন, পাখি শিকার করতে, খাবারের কিছুই ঘরে নেই। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সন্তানদের? আলহামদুলিল্লাহ সবাই ভালো। কি খেয়েছো? আলহামদুলিল্লাহ এটা এটা খেয়েছি। কথা বোঝেন নাই? ইসমাইলকে তুমি স্বামী হিসেবে পেয়ে কেমন খুশি? বলে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি, অনেক হ্যাপি। যখন তিনি বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেলেন ইসমাইল বাড়িতে আসলে তাকে বলবা চৌকাঠ যেন না পাল্টায়, ঘরের যে চৌকাঠ এটা যেন ঠিক থাকে। সুবহানাল্লাহ। এবার ইসমাইল আলাইহিস সালাম ফিরে আসছেন, উনি তো এই ফাঁকে চলে গেলেন। আসার পরে বললেন একজন ব্যক্তি আসছে প্যালেস্টাইন থেকে, কি বলল তিনি? এই বলছেন, এই বলছি আমি। তো ইসমাইল আলাইহিস সালাম বুঝলেন যে এবার চৌকাঠ পাল্টানো যাবে না, তার মানে সে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে। সুবহানাল্লাহ।